আপনার যদি খাবার গিলতে গলায় ব্যথা করে আ তা বা খাবার গিলতে কষ্ট হয়, সেটাকে অবশ্যই সিরিয়াসলি নেয়ার মতো একটা বিষয়। এটাকে আমরা ওডাইনোফেজিয়া বলি এবং আ এরকম হলে দেখা যাচ্ছে অ্যা এটা ইসোফেগাসের মধ্যে যদি কোনো ক্যান্সার থাকে বা ইসোফেগাসে কোনো প্রদাহ হয় বা ইনফ্ল্যামেশন হয়, তাহলে কিন্তু এরকম হতে পারে। এছাড়া যদি আমাদের ইসোফেগাসে কোনো ইনফেকশন হয়, এটা ভাইরাল ইনফেকশন হতে পারে অথবা কোনো ফাঙ্গাল ইনফেকশন হয়, তাহলে কিন্তু খাবার গিলতে বেশ কষ্ট হয়। তা আপনার যদি আমি কারণগুলো কিন্তু আবার একটু বলি যে আমাদের ইসোফেগাসে যদি কোনো ক্যান্সার হয়, তখন কিন্তু খাবার গিলতে কষ্ট হয়। এছাড়া আ যদি কোনো ইনফেকশন হয়, ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তাহলে কিন্তু আ খাবার গিলতে বেশ কষ্ট হয়, যেটাকে ওডাইনোফেজিয়া বলি, আগেই বললাম। অথবা ফাঙ্গাল ইনফেকশন হয়, অথবা ইসোফ্যাগাইটিস হয় কোনো কারণে, বা ইসোফেগাসে যদি কোনো আলসার তৈরি হয়, তাহলে কিন্তু এরকম হতে পারে। খাবার গিলতে কষ্ট হলে একজনের খুবই অ্যা খারাপ লাগবে বা কষ্ট হবে। তাই দ্রুত ডাক্তার দেখাবেন এবং কিছু কারণ আছে যেগুলো জটিল কারণ, আ সে কারণগুলো কিন্তু আগেভাগে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।